নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো দই ভোলা। দেখুন আপনারা এই দই ভোলাটা কিভাবে করতে হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই এই রান্নাটা আমি কিভাবে করি। ভোলা মাছের আজকে একটা সুন্দর রেসিপি দেখাবো, দই ভোলা। দই ভোলা করার জন্য আমি চারটে দই মাছ, ভোলা মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এর মধ্যে হলুদ দিলাম আর নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে মাছগুলো দু তিন মিনিট রেখে দেবো, দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন ভালোভাবে ভাতগুলো মাছগুলোকে আমি মাখিয়ে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যা গেছে তারপরে আমি মাছগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে দুটো মাছ দিলাম, এই দুটো ভাজি, তারপর আবার দুখানা দেবো। মাছ একটা দিক ভাজা হয়ে গেছে নাকি দেখে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে উল্টে দিলাম। এই মাছের পাশে আর একটা মাছ এবার দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে বলে আর একটা মাছ মাছের পাশে দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, একটু ভাজা হয়েছে, একটু আমি তেল ঝরিয়ে তুলে ফেলছি। উল্টে দিলাম, উল্টে দিয়ে আর একটা মাছ এরপরে দিয়ে দিলাম। সব তুলে নেওয়ার পরে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, সেই সময় তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে আদাও রেখেছি, পেঁয়াজ রসুন আর আদা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা হচ্ছে, সেই সময় আমি এর মধ্যে একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। অল্প ভাজা হয়ে গেছে সবই, সে সময় আমি এর মধ্যে কিছুটা টক দই রেখেছি, সেই টক দইটা দিয়ে দিচ্ছি। একদম টক দইটা দিয়ে দিলেই সুন্দরভাবে অল্প তেল বেরিয়ে আসবে। টক দইটা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরকম পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে জলটা দেবো। এর মধ্যে এখন একটা আমি কাঁচা লঙ্কা দেবো। এটা আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিয়ে দেবেন কাঁচা লঙ্কা।
আমি এখানে একটা একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে একটু বেশিও কাঁচা লঙ্কা দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন দেখছি এর ভেতর থেকে তেল বেরিয়ে আসছে, তখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে, সেজন্য এর মধ্যে থেকে অল্প তেল বেরিয়ে আসছে। সেজন্য আমি এবার এর মধ্যে জল দেবো। জল দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে নুনটা দেবো। নুন আমি আগে দিয়ে নিই। নুনটা আমি অল্পই দিচ্ছি, কারণ এটাতে একটু মাখা মাখা হবে, সেজন্য খুব বেশি নুন দিলাম না। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এরপরে আর একটু জলটা বাড়াবো। এরপরে ফাইনালি আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা আমি এখানে খুব বেশি দেবো না। জল দিয়ে দিলাম, ভালোভাবে পুরো মিশিয়ে দিচ্ছি। এরপরে এটা আমি ফুটতে দেবো, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেছে। তারপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো এক এক করে করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মাছগুলো অল্প একটু ঝোলটার মধ্যে ফুটিয়ে নেব। নামিয়ে একটু এধার ওধার করে দিচ্ছি। সব কটাকে একটু এধার ওধার করে নিয়ে ঝোলটার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এরকম মাখা মাখা করে দই ভোলা করে নেবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। মাছ নামিয়ে ফেলেছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে এক এক করে মাছগুলোকে আমি রেখে দিচ্ছি। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন মাছগুলো সব নামিয়ে ফেললাম। তাহলে দেখলেন দই ভোলা কেমন করে করলাম। আর অবশ্যই প্রত্যেক দিনের রান্নাগুলো দেখবেন আর আমার পাশে থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে।